প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজ থেকে প্রায় 20 লক্ষ বছর আগে পৃথিবীতে এই ধর্মের আবির্ভাব। তো সেই 20 লক্ষ বছর আগে মানুষ কিন্তু এই গাছের পূজা করত। কেন করতো সেটা আমি জানি না, তবে আধুনিক বিজ্ঞান বলতেছে যে এটা সঠিক। এই যে গাছের পূজা করা হতো এটা কিন্তু সঠিক ছিল। কারণ কি জানেন? এই গাছে যদি ফল না দেয়, এই গাছে যদি ফল না দেয় তাহলে পৃথিবীর কোনো প্রাণীকুল বেঁচে থাকতে পারবে না। গাছে যে ফলগুলো দেয় বা যে বীজগুলো দেয় সেইগুলো খেয়েই মূলত পৃথিবীর সমস্ত প্রাণীকুল বেঁচে থাকে। পিঁপড়ে বলেন, তারা এই ফুলের মধু খায়। মৌমাছি বলেন, তারা এই ফুলের মধু খায়। প্রজাপতি বলেন, তারা এই ফুলের মধু খায়। ফড়িং বলেন, তারা এই ফুলের মধু খায়। কয়া পোকা, মাজরি পোকা, পামড়ি পোকা, এরা এই মধু খায়। মাকড়সা, তারা এই ফুলের মধু খায়। প্রজাপতি, ফড়িং সবাই এই ফুলের মধু খায়। মধু খেয়ে বেঁচে থাকে এক শ্রেণীর প্রাণী। তারপরে দ্বিতীয়ত এই সমস্ত যে ফসল এগুলো খায় পাখিরা। দেখেন এই যে পাখি, এই পাখি কি না খায়, এই যে পাখিগুলো দেখছেন না, এই পাখিরা আপনার ই খায়, সরিষা খায়, ভুট্টার দানা খায়, তারপরে আপনার সূর্যমুখী ফুলের দানা খায়, এরপরে আপনার কলাই খায়, বিভিন্ন ধরনের কলাই, মটর কলাই, খেসারি কলাই, তারপরে ডাল খায়, ডাল, খেসারি ডাল, মুসুরি ডাল, মুসকলার ডাল, মাককলার ডাল, তারপরে খায় আপনার ছোলা, খায় ডাবরি, খায় গম, খায় পায়রা, খায় ধান, খায় চিনিয়া, আরও আরও কাউন, অসংখ্য অসংখ্য ফসল আছে। এগুলো খায় কারা? এই পাখিরা। টিয়া পাখি, ময়না পাখি, শালিক পাখি, ঘুঘু পাখি, দোয়েল পাখি, লাটা পাখি, এরাও খায়। এভাবে সৃষ্টিকর্তা যেমন বিচিত্র ধরনের প্রাণী সৃষ্টি করছেন, ঠিক তেমনি বিচিত্র ধরনের গাছও সৃষ্টি করছেন, তাই না? এই লেবু গাছটা কার জন্য সৃষ্টি করছেন আমি জানি না, কারণ এই লেবু গাছের কথা কোরআন হাদিসে উল্লেখ নাই। এই দেখেন, আমি জানি না লেবু গাছ কী উদ্দেশ্যে সৃষ্টি করা, তবে এই লেবু গাছ এর যে লেবুর যে শরবত, এটা কিন্তু খুবই মনোহর, এটা মানুষের তৃপ্তিদায়ক। মানুষ যখন পরিশ্রম করে তখন এক গ্লাস লেবুর শরবত তার কাছে বড়ই তৃপ্তিদায়ক জিনিস। তার মানে কি, এগুলো কোনো কিছু অনর্থক সৃষ্টি করে নাই। দেখেন যে এই আরবের জন্য সৃষ্টিকর্তা তৈরি করেছেন সাম্মাম। এটা হচ্ছে সাম্মাম গাছ। দেখেন, এটা হচ্ছে সাম্মাম। সাম্মাম মানে অনেকে চিনবে না, সাম্মাম মানে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার বাঙ্গি, মানে আরবের যে বাঙ্গি সেটা হচ্ছে সাম্মাম। তারপরে আছে দেখেন রসালো পেঁপে গাছ। কই সে পেঁপে গাছ? এই যে পেঁপে গাছ, হেলে গেছে পেঁপে গাছটা, এই যে দেখেন, এটা হচ্ছে পেঁপে গাছ। এই যে এগুলো পেঁপে গাছ, তাই না? তারপরে আছে এখানে থানকুনির পাতা। এটা হচ্ছে আপনার থানকুনি গাছ। এই দেখেন, এটা কিন্তু ঔষধি। এটা খালে আপনার পেটের পীড়া, অনেক পেটের রোগ ভালো হয়, ঠিক আছে? তারপরে আছে আমার এখানে তুলসী গাছ। দেখেন, এই যে তুলসী গাছ, এই দেখেন তুলসী গাছ, দেখছেন? তুলসী গাছে কিন্তু আপনার এই যে ফুল পেকে গেছে, এই দেখেন, এই যে এটা পেকে গেছে, কিন্তু পেকে অলরেডি উপর থেকে কিছু ঝরেও গেছে। আর এখানে কালো কালো বীজ দেখা যাচ্ছে, দেখেন কালো কালো বীজ। আর এই তুলসী গাছ এর পাতা খেলে আপনার ঠান্ডা কাশি এগুলো ভালো হয়ে যায়। হ্যাঁ, এগুলো আপনিও খেতে পারেন। এই যে তুলসী পাতা, ঠিক আছে? আবার এই যে লেবুর পাতা, এই যে লেবুর পাতা, এই লেবুর পাতাও কিন্তু খাওয়া যায়। এই যে লেবুর পাতা না, এগুলো আমরা ছোটোবেলা তেঁতুল, হাতে তেঁতুল আর লবণের সাথে এই যে এই লেবুর পাতা দিয়ে আমরা খেতাম। এগুলো খাওয়া যায়, আপনি খাইতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তারপরে এখানে যে পেয়ারা গাছ আছে, দেখেন পেয়ারাও আছে, এই যে পেয়ারা, এই দেখেন, এই যে পেয়ারা, এই যে বিশাল সাইজের পেয়ারা, দেখেন আমি নেট দিয়ে আটকে রাখছি পেয়ারা। তারপরে আছে আপনার এটা আছে আপনার ই গাছ, এটা আছে আপনার উস্তে গাছ। এটাও কিন্তু ঔষধি, উস্তে গাছ তো ঔষধি জানেন, একটু তিতা লাগে কিন্তু সুন্দর। তারপরে পেয়ারা আছে, এই যে দেখা যায়, এই যে পেয়ারা দেখেন, এই যে পেয়ারা।
দেখ, আমি যাবো না, ডাল ভেঙে যায়, বুঝলেন? এটা ডাল ভেঙে যায়। এখানে আছে আমাদের লেবু, দেখেন লেবু দেখা যায়? প্রচণ্ড রোদ তো দেখা যায় কিনা আমি জানি না। এই যে দেখেন, এই যে লেবু, এইটা দেখা যাবে, এই যেগুলো দেখা যাবে, এই যে এটা দেখা যাবে। প্রচণ্ড রোদ, আমি বুঝতে পারতেছি না দেখা যাচ্ছে কিনা, আমার সামনে ডগডগের সূর্য তো। এখানে এখন প্রায় 16 থেকে 18টা লেবু আছে। আর এই যে গাছটা দেখছেন, এটা কিন্তু আলু গাছ, এটা কিন্তু আলু গাছ। এখানে আলু ধরছে, যথেষ্ট আলু ধরছে, দেখেন প্রচুর আলু আছে। এই যে এটা হচ্ছে আলু গাছ, এটা আরও বড় হবে। অর্থাৎ প্রত্যেকটা গাছের জীবনে প্রেম আসে। এ দেখেন বিশাল সাইজের আলু, যদিও আমি দেখাতে পারতেছি না। এই যে প্রচুর আছে, এর ভিতরে প্রচুর আছে। আমি দেখাই, বাইরে থেকে দেখাই, নইলে জিনিসটা ভেঙে নষ্ট হয়ে যেতে পারে। এই দেখেন এখানে প্রচুর আলু আছে। এই যে, এই দেখেন আলু, এই যে, হ্যাঁ এখানে এত বেশি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখা যায়? সরি, এই দেখেন, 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 দেখছেন? এখনো বড় হয় না এগুলো, এগুলো হবে আর কি, বড় হবে। দেখেন প্রচুর আছে, এই আড়ালে আরও আছে, আমি ওটা বের করবো না, তাহলে ভেঙে যেতে পারে আর কি, ঠিক আছে। আবার দেখেন এই যে পুঁই শাক গাছে কিন্তু অলরেডি ফুল এসে গেছে। দেখেন এই যে পুঁই শাক গাছে অলরেডি ফুল এসে গেছে, এই যে ফুল আসতেছে, দেখা যায়? এই দেখেন, এই যে প্রতিটা পাতার গোড়ায় গোড়ায় ফুল আসতেছে। হ্যাঁ, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, প্রচণ্ড রোদ তো, রোদে বোঝা যাচ্ছে না। যাই হোক, এই গাছে কিন্তু ফুল আসতেছে, তাই না? তাহলে আমরা মানুষেরা যেমন প্রজনন ঘটাই, ঠিক প্রতিটা গাছের জীবনে, প্রত্যেকটা মাছের জীবনে, প্রত্যেকটা পাখির জীবনে একই ধরনের ঘটনা ঘটে। আমরা যে ধান খাই, দেখেন আমরা যে ধান খাই, আমরা যে গম খাই, এই পাখিরাও কিন্তু তাই খায়। হ্যাঁ, একই জিনিস। আবার আমরা যে মানুষ, আমাদের রক্ত লাল, আবার এই পাখিদেরও রক্ত লাল, আপনারা জানেন তাই না?
তাহলে এখানে আলু গাছ আছে তিন রকমের, আমি দেখাই আপনাদের। এইটা হচ্ছে আপনার কুসুম আলু, এটা হচ্ছে কুসুম আলু, পাতাগুলো দেখেন, এটা হলো কুসুম আলু। আর এটা হচ্ছে আপনার গাছ আলু, সরি, এই দেখেন, একটু ভালো করে লক্ষ্য করবেন, যারা শহরের বাবুরা তারা হয়তো চিনবে না। আমার এই বাম পাশে যে পাতাটা, অর্থাৎ কুড়িয়ালা যে পাতাটা, এটা হচ্ছে আপনার মিষ্টি আলুর গাছ। আর এটা হচ্ছে আপনার ওই যে যেটা ঘোরাচ্ছি, এটা হচ্ছে আপনার ওই গাছ আলু। এগুলো ছাড়া এখানে আছে কুসুম আলু আছে, কুসুম আলু এখানে আছে। তো তিন প্রকার আলুই আছে আমার এখানে। হ্যাঁ, তারপরে এখানে কুমড়া, এটা হচ্ছে কুমড়া গাছ, দেখেন এই যে কুমড়া, এই কুমড়া গাছ বড় হচ্ছে, এই কুমড়ো গাছে যৌবন আসবে, এই গাছে ফুল ফুটবে, হ্যাঁ, তারপরে প্রেম ভালোবাসা সৃষ্টি হবে, মৌমাছিরা হ্যাঁ তাদের মধ্যে মিলন ঘটাবে এবং তাদের জীবনে আসবে আবার আনন্দের বন্যা। আর এই গাছের কিন্তু জ্ঞান নাই, এ কথা মিথ্যে কথা। গাছের যে জ্ঞান নাই একথা মিথ্যে কথা, কারণ গাছেরও জ্ঞান আছে, তাদের অনুভূতির জ্ঞান আছে। দেখেন এই গাছটা আমি গতকালকে মাত্র এখানে উঁচু করে দিয়েছিলাম নিচু থেকে, ওখানে নিচু তো, এই নিচুতে টবের ভিতরে গাছটা হয়েছে। গাছটা আমি যখন উঁচু করে দিলাম তখন দেখেন, এই দেখেন, এই যে গাছটাকে পেঁচিয়ে ধরছে, দেখেন দেখা যায়? দেখি এটা দেখানো দরকার আপনাদের। এই দেখেন, হ্যাঁ, এ কয়েকটা পেঁয়াজ দিছে, কয়েকটা পেঁয়াজ দিছে, এই যে দেখেন, হ্যাঁ, এর আরও কিন্তু সুর আছে, এই যে, এই যে দেখেন আরও সুর, ও মা গো, এই দেখেন, এই যে, এই যে, এই যে সুরগুলো দেখা যাচ্ছে, অলরেডি সে গাছটা পেঁচিয়ে ধরছে, দেখেন, হ্যাঁ, এই দেখেন, এই যে, এই যে লতার মতো যে হাতটা, এটা কিন্তু আপনার কুমড়ার হাত, কুমড়া গাছের হাত, এই যে, এই যে, এই যে কুমড়া গাছের হাতটা, এই দেখেন, এই আলু গাছটা পেঁচিয়ে ধরছে। এরপরে সে এই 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 নেটটাকে, এই সুতোটাকে পেঁচিয়ে ধরবে, তারপরে এই গাছগুলোর মতো আবার বেয়ে যাবে। এই দেখেন, এই যে এই গাছগুলো কিন্তু বেয়ে গেছে, দেখছেন, এই যে, এই যে, এই যে, এখন আর ক্ষতির সম্ভাবনা নাই। তাহলে গাছের হয়তো জ্ঞান নাই, এটা আমরা মনে করতে পারি, কিন্তু আসলে অনুভূতির জ্ঞান আছে, ঠিক আছে? এটা সাধারণ মানুষ যারা, তারা বুঝতে পারে না। আর যেটা বলতেছিলাম যে এই গাছের পূজা হয়েছিল আজ থেকে 20,000 বছর আগে। তো তারা কিভাবে জানতো যে গাছ অক্সিজেন দেয়? আধুনিক বিজ্ঞানীরা, বর্তমানের বিজ্ঞানীরা বলতেছে হ্যাঁ, গাছ পূজা পাওয়ার যোগ্য, অর্থাৎ ভক্তি পাওয়ার যোগ্য, কারণ এই গাছ হচ্ছে যে আমাদের সাক্ষাৎ ঈশ্বর, সাক্ষাৎ আল্লাহ, সাক্ষাৎ ভগবান।
দেখেন এই গাছগুলো এই প্রচণ্ড রোদে, এই প্রচণ্ড রোদে এত কষ্ট সহ্য করে আমাদের জন্য দাঁড়ায় আছে। এদের না আছে কোনো ক্লান্তি, না আছে কোনো ভ্রান্তি, না আছে কোনো শ্রান্তি, না আছে শীত, না আছে গরম। এরা অহনিশি দিবানিশি সব সময় এই কঠোর রোদের মধ্যে থেকে, এই সূর্যের তাপ থেকে, ওই যে সূর্য দেখেন, এই যে সূর্য দেখা যায়, এই যে সূর্য, এই সূর্যের তাপ উপেক্ষা করে, এই সূর্যের তাপ সহ্য করে এই পাতাগুলো, এই কোমল পাতাগুলো কষ্ট সহ্য করে যে খাদ্যগুলো তৈরি করে দেয় তাদের মাকে, অর্থাৎ এই গাছকে, এই গাছ আবার সেটা খায়, গাছ আবার সেই অক্সিজেনটা ছাড়ে আর কার্বন ডাইঅক্সাইডটা খায়। তো এই কার্বন ডাইঅক্সাইড দিয়ে ক্লোরোফিলের সাহায্যে, এই যে সবুজ যে অংশটা দেখতে পাচ্ছেন না, গাছের যে সবুজ অংশটা, এই সবুজটা হচ্ছে ক্লোরোফিল। এই ক্লোরোফিল এবং সূর্যের তাপের বিক্রিয়ার ফলে, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার ফলে খাদ্য তৈরি হয়। যেমন আমরা মানুষরা যারা, আমরা চুলায় পানির ভিতরে চাউল দেই আর নিচে দেই আগুন, তো এই তাপের ফলে একটা রাসায়নিক বিক্রিয়ার ফলে ভাত রান্না হয়। ঠিক তেমনি এই গাছের পাতায় ভাত রান্না হয়, খাদ্য তৈরি হয় আর কি। তো এই খাদ্যের ফলে পাতা বেড়ে ওঠে, ফুল ফোটে, তাদের জীবনে আনন্দের বন্যা বয়ে যায়, তারপরে তাদের জীবনে প্রেম আসে। ওই যে মৌমাছিরা এসে ফুলের সাথে ফুলের পরাগায়ন ঘটায় যায়, প্রেম মিলন ঘটায় যায়, ফলে ফল ধরে। দেখেন এই যে সেই ফল। এইভাবে পৃথিবীতে প্রায় 33 লক্ষ প্রজাতির গাছ আছে। পৃথিবীতে মোট 87 লক্ষ প্রজাতি, মতান্তরে 99 লক্ষ প্রজাতির প্রাণী আছে, তার মধ্যে 33 লক্ষ প্রকার গাছই আছে এবং প্রত্যেকটা গাছেই ফুল দেয়, ফল দেয়। বিরাট ব্যাপার না? আচ্ছা, মূল কথায় আসি। বলছিলাম যে আজ থেকে 20 লক্ষ বছর আগে কেন মানুষ পূজা করতো? তারা কোনো তো না কোনো তথ্য থেকে জেনে গেছে যে এই গাছ যদি না থাকে তাহলে আমরা থাকবো না, অর্থাৎ গাছ যদি অক্সিজেন না দেয় তাহলে আমরা বাঁচবো না। শুধু মানুষ কেন, পৃথিবীর একটা প্রাণীও বাঁচবে না যদি এই গাছ না থাকে। তার মানে কি, এই গাছ হচ্ছে আমাদের সাক্ষাৎ ভগবান, সাক্ষাৎ আল্লাহ, সাক্ষাৎ স্রষ্টা। হ্যাঁ, এই গাছকে আবার সাহায্য করতেছে কে? এই সূর্য। এই সূর্য যখন তাপ দেয় তখনই শুধুমাত্র গাছে খাদ্য উৎপাদন করে, মানে খাদ্য উৎপাদন প্রক্রিয়া শুরু হয়, যাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। ঠিক আছে? এজন্য গাছকে ভালোবাসুন, হ্যাঁ, গাছের পরিচর্যা করুন এবং বেশি করে গাছ লাগান।
ঠিক আছে? তবে আমাদের দেশের কিছু জ্ঞানী লোক তো আছে, তারা আষাঢ় মাস আসলেই টিভিতে, মিডিয়ায় প্রচার করে যে বেশি করে গাছ লাগান, হ্যাঁ, পরিবেশ বাঁচান, ঝড়ের হাত থেকে বাঁচুন, তাই না? সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে মানে যে ভূমিকাটা গাছের, সেটা হচ্ছে গাছ আমাদের কি অক্সিজেন দেয়। দেখেন প্রচুর ফল হয়েছে, কিন্তু প্রচুর ফলে ফলে ভরে গেছে, দেখছেন না? এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, তারপরে এই যে আড়ালে, হ্যাঁ, প্রচুর মানে সবেদা ভরে গেছে আর কি। আশা রাখি যথেষ্ট সবেদা হবে। এই দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে পাতার আড়ালে দেখা যায়, এই যে, এই যে সবেদা, এই যে এখানে আছে দুইটা, এখানে আছে, হ্যাঁ, তারপরে এখানেও পাতার আড়ালে আছে, এই যে এখানেও পাতার আড়ালে আছে, হ্যাঁ, এই যে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ, যাক, এভাবে স্তরে স্তরে প্রচুর সবেদা আছে। গাছ নিজে যেমন বেঁচে থাকে, তেমনি আমাদেরকে উপহার দেয়। এখন কথা হচ্ছে যে এখানে ধর্মের কথা চলে আসতেছে। ধর্ম, এই গাছে যদি আমি পানি দেই তাহলে প্রচুর পরিমাণে ফসল আসবে। গাছে যদি আমি কীটনাশক দেই তাহলে জীবাণুমুক্ত থাকবে। গাছে যদি আমি, হ্যাঁ, পরিচর্যা করি তাহলে প্রচুর ফলন দেবে। আর যদি আমি গাছে পানি না দেই তাহলে গাছ ফল দেওয়া তো দূরের কথা, গাছ মারাই যাবে। ঠিক আছে? ঠিক আপনি যদি আপনার জীবনের যত্ন নেন, আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, তো প্রকৃতিও আপনাকে সমান যে টেক অ্যান্ড গিভেন ওই কাজটা করবে, সেও আপনাকে ভালোবাসবে। আর যদি আপনি প্রকৃতিকে ভালো না বাসেন তাহলে সেও ভালোবাসবে না। এই গাছগুলো মরে এখানে মরুভূমি হয়ে যাবে, একদম শ্মশান হয়ে যাবে। ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে আজকে আর না, হ্যাঁ, আমি যখন যা পাই হাতের সামনে তাই নিয়ে কথা বলি আর কি। সৃষ্টিকর্তা তার পবিত্র কোরআনে বলেন যে তোমরা সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করো। আমি ওই কোরআনের ওই সূত্র ধরে আমি সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করি এবং আমি আমার বন্ধুদেরকে চিন্তা করতে বলি যে আসুন আমরা এই প্রকৃতির সন্তান, প্রকৃতিতে যে সমস্ত উপকরণ আছে সব উপকরণ আমাদের ভিতরে আছে, আমাদের দেহের ভিতরে আছে। আমরা আবার যখন মারা যাব আবার প্রকৃতির সাথে লীন হয়ে যাব, আমাদের আত্মাগুলো চলে যাবে আলমে বারজাকে, আর আমাদের কর্মগুলো চলে যাবে ইল্লিনে অথবা সিজ্জানে, আর আমাদের রুহুগুলো চলে যাবে আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে। ঠিক আছে? তো সেখানে আমরা যা যা পাঠালাম, ওই যে বিকাশে টাকা পাঠান না, আপনি যদি বিকাশে টাকা পাঠান, পাঠাইছেন কত? 5,000, তাহলে আপনার মা পাবে কত? 5,000। যদি আপনি 50,000 পাঠান তাহলে আপনার মা পাবে কত? 50,000। আপনি যদি 500 টাকা পাঠান তাহলে সে পাবে কত? 500 টাকা, তাই না? ঠিক তেমনি আপনি ভালো কাজ করলে তার ভালো ফলটা আপনি পরকালে পাবেন। এখন আপনি ভালো কাজ করবেন, করেন, আর যদি মনে করেন যে ভালো কাজ করবেন না, মন্দ কাজ করেন, তার প্রতিফল মন্দই হবে। এই তো ধর্মগুলো আমাদেরকে মূলত এইগুলোই শিক্ষা দেয়, ঠিক আছে? ভালো কাজ করলে স্বর্গ আর মন্দ কাজ করলে নরক। খুব সহজ বিষয়। হ্যাঁ, এই আর কিছু না। ধন্যবাদ সবাইকে এত সময় থাকার জন্য। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা শেয়ার করবেন, হ্যাঁ, লাইক করবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।